বন্ধুরা, এই মানুষটা বলছে আমি এক মাস খাওয়া দাওয়া করিনি। হ্যাঁ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে রাত।
আমাকে ভিডিওটা দেখে নি। ভালো। চাচা খাওয়া দাওয়া করেছেন? খাবেন? রুটি খাবেন? রুটি? হ্যাঁ, মিষ্টি? রুটি মিষ্টি খাবেন, তাই তো? ঠিক আছে।
বাড়ি বাড়ি চাচার বাড়ি
চাচা বাড়ি কোথায়? বাড়ি চাচা বরিশাল, বাংলাদেশ, যেটা হলো ইন্ডিয়া। কোনো সমস্যা নেই, ঠিক আছে? থাকেন, খান, আপনার খাওয়ার ব্যবস্থা করা হবে এক্ষুনি। ফোন করেন, আমি আসছি। বৃষ্টি হচ্ছে,
প্রচন্ড প্রচন্ড বর্ষা হচ্ছে।
এটা নিয়ে যাও, মাথায় যাও, ভিজে গেছে।
আলহামদুলিল্লাহ।
চ্যানেল আছে আমার, ঠিক আছে? ওকে।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
চাবি অন করা আছে, ব্যাটারি ডাউন হয়েছে।
দুটো
সেই আজকে সেই
গভীর রাত
এখন আর
ওই গাড়িটা 120 100 120 100 120 100
এদিকে আমরা
পুলিশের গাড়িটা একটা পুলিশ কাটাখাল পুলিশ টপকাইছি, পুলিশটা কোনো রকম ব্যাগটা একটা দেখেছে, তার মধ্যে আমাদের গাড়ি আর টের পায়নি।
বোঝানি বলতে পারিনি, কিন্তু আমাদের একটু মঙ্গলবার হোক আমাদের।
আমাদের ও পুলিশ দেখে আমরা লড়তে পারিনি, গাড়ি ঘুরে আসতো ওই জায়গায়, এখনো গাড়ি পিস্তি রয়ে। এই জন্য গাড়ি ওখানে থোবো আর বলবো এই না তোমার চাবি, আর কোথায় থানাটা কোথায়, বলবো ওই থানা, আমার হিঙ্গলগঞ্জ না কোন থানা বলে, হিঙ্গলগঞ্জ থানা, হিঙ্গলগঞ্জ থানায় যাবো।
আমরা রাতের বেলা জলসা থেকে ফিরে বাড়ি যাওয়ার পথে এই গভীর রাতে
আরে জেনে কোন দিকে ভাই,
আমরা দণ্ডিরহাট আমতলা বাজারে ভীষণ বর্ষার হার বেশি হওয়ার জন্যে আমরা দাঁড়িয়েছিলাম একটা প্রতীক্ষালয়ে।
বুঝিয়ে বাড়ি ওইটা না কেন কি বলো তুমি নেট টাকা দিয়ে মাল কিনে তুমি চুরি করবে কেন? কতটা বোঝো ভালো করে। এখন মানুষ 1000 টাকা ডাউন যাচ্ছে, 20,000 টাকার ফোন নিচ্ছে, দেখছো না ভাই?
এসে একজন ক্ষুধার্ত ব্যক্তির সঙ্গে দেখা হলো।
তা তুই আমার ফোনটা চুরি করে নিছিস, নিবি তো ভাই?
তো আমাদের মাসুম ভাই জিজ্ঞাসা করলেন যে কিছু খেয়েছেন কি না।
আমি দুটো পিস দিচ্ছি, মনে করবো আমার 10,000 টাকা কমপ্লিট করে গিয়েছে, তুই তো 3.5 হাত মাটির মধ্যে যাবি ভাই, না যাবি নি?
তো জবাবে তিনি বললেন যে না,
সত্যি কথা বলো, যাবা তো ভাই?
আমি কিছু খাইনি, ক্ষুধার্ত।
তুমি যাবো, আমি যাবো, সবাই একসাথেই যাবো।
তো তার জন্যে আমাদের মাসুম ভাই খুবই কষ্ট করে এই ভিজতে ভিজতে ওই গেলেন, একটু পানি, মিষ্টি, রুটি ইত্যাদি।
তা ভাই সেই দিন ওই 10 টাকাটা 20 টাকা হয়ে দাঁড়াবে, এইটা মাথায় রেখে চলবা, কোনোদিন কোনো কথাবার্তা হবে না।
দেখা যাক কী কী নিয়ে আসেন উনি।
ওই গাড়ি এখন টাকা রেখে দিস, এই মাউথ পুষতে 1.5 ঘন্টা।
চালাতে হবে, এখান থেকে যাচ্ছি।
উনি চলে গেলেন ওই রাস্তার ওই সাইডে।
এই দেখো
আপনারা দেখতে থাকুন।
19 38 না 19 19 এমন দেখো, তার মধ্যে 10 মিনিট দাঁড়িয়ে দিতে হবে ওই
38।
মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমরা ভিজতে ভিজতে এসেছি।
গেটে। 8 নাম্বার গেটটা পার করি ওই যে টার্নিং এর ওখানে 10 মিনিট মনে দাঁড়িয়েছিলাম। আবার এই এখানে আবার এখানে এই 8 হইলো 12 হইলো, 4 মিনিট দাঁড়িয়েছিল। মেন কথা হচ্ছে গাড়ি পুলিশ ধরার কোনো নিয়ম নেই ধরার, শুধু আমার একটাই ধরতে পারে যেটা হেলমেট নেই তারা ফাইন হবে।
আরো অনেকে আছেন,
এই আদার্স পুলিশের গাড়িতে হাত দেওয়ার কোনো অধিকার নেই। আমার আব্বা যে গাড়িটা চালাতে যাবো তো রাত্রেবেলা একটা গাড়ি চালাতে
পুলিশের গাড়ি না, পুলিশের গাড়ি থেকে না, পুলিশের পাবলিকের গাড়ি চাবি চোর
ওই চলে আসছেন, ভিজতে ভিজতে আসছেন। আলহামদুলিল্লাহ,
আমি আর সাবধান। আর তোর সাথে একটা কথা বলি না, এই বেরিপুর কাছে স্কুলে ওখানে আমতলায় গাড়ি হচ্ছে।
খাবার নিয়ে চলে এসছেন।
চাচা ওঠো, কালকে তুমি থাকবা, আমি তোমার জন্য খাবার আনবো, ড্রেস ট্রেস সব সব আনবো, ঠিক আছে?
হ্যাঁ একটা কথা শোনো ভাই, এই যে আমাদের ওখানে
ওই সাদ্দামের কথা বলে,
এই রসগোল্লা এই আর শুধু এই একটাই ছিল, ঠিক আছে দাদা?
সাদ্দাম যে ফুটবল টুটবল খেলেন মনে হয়, পরিষ্কার করে শর্ট তো সাবিরের ভাই। এখন ও আর আমি আমরা বেরিয়ে এসেছি সহিমের কাছে, সহিম আর ফোন ঠিক করবো।
কালকে কি আপনি এখানে থাকবেন? বাড়ি যাবেন? বাড়ি যাবেন?
তাই বলছি আমরা মোটা লোক, বুঝতে পেরেছো, দুজনে আটিদের বাড়ি।
হ্যাঁ, বাড়ি যাবেন কি? ভিডিওটা করো খুব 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 সুন্দর করে, যেন
তা এই যে
খুবই ক্ষুধার্ত ছিলেন চাচাজি। তো আমরা আমাদের মাসুম ভাই
যেন বাড়ি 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 চলে যেতে পারে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, বাড়ির মা বাপ ছেলে পিলে সন্তানেরা যেন খুঁজে পায়, বুঝতে
দুটো মিষ্টি নিয়ে এসছেন এবং
মাথায় হেলমেট নেই,
পেরেছো?
হ্যাঁ,
কোথায় যাচ্ছেন?
সকলে বেশি বেশি শেয়ার করবেন।
বাংলাদেশ
আস্তে আস্তে
যদি এই ভিডিওটা যদি কেউ শেয়ার করে দেখতে পায়, তো আমার ছেলেরা হয়তো শুনতে পারে, মেয়েরা শুনতে পারে, বাচ্চা।
নদী পারে, নদী পারে।
হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন
ওই লোকের চ্যানেলটা
মাসুম ভাই, আমাদের মাসুম ভাই ভিজে গিয়েছেন।
পুরো একদম। আমি এখনো ভিডিও ছাড়িনি, এই জন্য ছাড়বার শর্ট শর্ট ভিডিও আছে।
হচ্ছে যে তোমার পুলিশ কেন, সেই কেন, কারোর ইনকাম মোল্লা আমি কাটি।
একটা চ্যানেল
আমি আজকে এই 26 বছর
প্রচণ্ড বর্ষা, প্রচণ্ড।
চলি, তোর রাত বলো আর দিন বলো, তোর কোথায় গাড়িতে কাজে গেছি মিঠু স্যার রেখা পাড়াতে গাড়ি 21 থানা এসপি 21
আপনি জোরে জোরে বলেন যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, যেন ওনার বাড়ির লোকেরা খুঁজে পায়, বুঝলেন?
তা মণিপুর নাম শুনলে লোকে ভয় পায়, সেখানে মেম্বার প্রধান
আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই বৃদ্ধ ব্যক্তিটি তানার বাড়ি পরিবারের ব্যক্তিদেরকে আবার ফিরে পেতে পান।
কেউ নেই। আপনি মনে করো আর্মি মিলিটারি সে মনে করো আমরা এই পাসপোর্টটা আমাদের পাশে তো সেজন্য মনে হচ্ছে আমরা কাটিয়ে এই চলে। এরকম ভাইদের মধ্যে ছাড়া ছেলেরা মার্শাল আর্ট মারবে বেকার কি সাধারণ লোক পাবলিক লোক হলে তুই বলতে পার পয়সা টাকা দিলে ছাড়বো না, তাহলে টাকার করতে হবে।
গরিব গরিব।
বরিশাল, বরিশাল, বাংলাদেশ বরিশাল থেকে এসছেন।
একদম ঠিকানা বলো, তুমি ঠিকানা বলো, বাড়ি যেতে পারে যাতে মানে ভিডিওটা বেশি পায়। তুমি বলো, আমি অত ভালো বলতে পারি না, আমি ভিডিওটা করতে পারি।
তাহলে বরিশালে কোথায় বাড়ি আপনার? হ্যাঁ, বরিশালের কোথায়? বরিশাল গ্রাম
যে সভা হচ্ছিল সাবস্ক্রাইব করে দিয়েছি, অল করে দিয়েছি, আমি ভিডিও চাইলে তুমি দেখতে পাবে।
রাত্রিবেলা সকালে।
কি নাম আছে?
দাদা পানি আছে, MRS brand
নাম কি আছে? MR brand.
আপনার?
সাবস্ক্রিপশন করেছিল, এই জন্য এইসব শর্ট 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 ভিডিও ছাড়া।
কিছু বলছেন আপনার সাথে?
হ্যাঁ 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 চাচা, এই মাস্কটা খুলে খুলে ফেলে দেন, মাস্কটা। কাপড় দাও দিন, আমার কাপড়টা ভিজে গেছে, নাহলে তোমার একটা কাপড় দিয়ে দেওয়া। বরিশালে বাড়ি? হ্যাঁ হ্যাঁ, বরিশালে বাড়ি আছে তো?
জি, বরিশালে বাড়ি। চাচা আপনার নাম?
হ্যাঁ,
আব্দুল মুত্তালিব।
আব্দুল মোত্তালিব,
মুত্তালিব। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
খুব খুব সুন্দর নাম। কি
ছেলে মেয়ে আছে আপনার?
চাচা ছেলে মেয়ে আছে? হ্যাঁ, ঘুরিয়ে দাও যে ওখানে বৃষ্টি হচ্ছিল, যে এই ব্যাপার এসে। বন্ধুরা তুমি বলো বলো গাইস, বৃষ্টি হচ্ছে অমুক তমুক ব্যাপার, ভিডিওটা বেশি শেয়ার।